সিলেটের নাগরিক জীবন স্বাভাবিক রাখতে ও স্বস্তি নিশ্চিতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে প্রশাসন। এর মধ্যে গুরুত্ব দেওয়া হচ্ছে যে চারটি বিষয়ের উপর, সেগুলো হচ্ছে অবৈধ স্থাপনা উচ্ছেদ, ফুটপাত ও রাস্তাঘাট হকার মুক্ত, অবৈধ যানবাহনগুলোকে মেট্রোপলিটন এলাকার বাইরে রাখা এবং ট্রাফিক আইনের কঠোর প্রয়োগ। sylhet যেন এক অবৈধ যানবাহনের নগরী। আধ্যাত্মিক এই নগরীতে লাইসেন্সধারী সিএনজি চালিত অটোরিকশা আছে অন্তত 19,000, আর লাইসেন্সবিহীন এ জাতীয় যানবাহনের সংখ্যা এর চেয়েও বেশি বলে জানিয়েছেন সিলেটের নবনিযুক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। এর সঙ্গে যোগ করুন বৈধ অবৈধ রিকশার পরিমাণ, আছে ব্যাটারি চালিত অটোরিকশাও। আর যখন তখন নগরীতে ট্রাক, কাভার্ড ভ্যানের উৎপাত তো আছেই। তারা ট্রাফিক আইনের কোনো তোয়াক্কাই করেন না। ট্রাক, বাস, মিনিবাস রাজপথে মারাত্মক যানজটের অন্যতম প্রধান কারণ। যানবাহনের চালকরা অনেক সময় প্রতিযোগিতায় নামেন, এতে দুর্ঘটনার ঝুঁকি যেমন বাড়ে তেমনি যানজটেরও সৃষ্টি হয়। বিশৃঙ্খল এই নগরীর যানবাহন ও চালকদের শৃঙ্খলায় ফেরাতে জরিমানার বিধান আরও কঠোরভাবে বাস্তবায়ন করবে পুলিশ প্রশাসন ও বিআরটিএ। এমনকি তাদের লাইসেন্সও বাতিল করা হতে পারে। তবে লাইসেন্স বাতিল করার আগে দুইবার সুযোগ দেওয়া হবে তাদের। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো পরপর তিনবার জরিমানার পর ওই যানবাহন চালকের লাইসেন্স বাতিল করা হবে, এমন ঘোষণাই দিয়েছে sylhet মহানগর পুলিশ এসএমপি। মঙ্গলবার sylhet মহানগর পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেছেন। এই প্রসঙ্গে তিনি জানান, গত 14 সেপ্টেম্বর সিলেটের পরিবহন মালিক শ্রমিকদের সাথে অনুষ্ঠিত মতবিনিময় সভায় এই বিষয়গুলো সবাইকে অবগত করেছেন স্বয়ং পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস পিপিএম। 22 সেপ্টেম্বর থেকেই এ ব্যাপারে কঠোর ভূমিকায় দেখা যাবে সিলেটের পুলিশ প্রশাসনকে। একটি সুন্দর, পরিচ্ছন্ন ও নিরাপদ নগরী নিশ্চিতে এ ব্যাপারে তারা নগরবাসী, যানবাহনের মালিক ও চালকদের সার্বিক সহযোগিতা চেয়েছেন।